বাংলাদেশে এখন একটা দ্বন্দ্ব চলে ভাই, কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে।
ওমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং, বাকি তেষট্টি জেলা তুমি পা রাখতে পারবে না,
ওমর কাজটা ভালো করে নাই। ওমর সহ ফ্যান ফলোয়ার বয়কট, বিল্লাল চৌষট্টি জেলা বয়কট, শকুনের কথা গরু মরে না।
ঠিক আছে? আগে তোমার মানুষ হওয়ার দরকার। আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, না হলে বাকি তেষট্টি জেলায় Omar boycott, Omar boycott,
Thoughts of Billal R Omar on fire দেখতেছি প্রচুর কন্ট্রোভার্সিটি করতেছে, বেশিরভাগ দেখতেছি থটস অফ বিল্লাল কন্ট্রোভার্সিটি করতেছে। আমি এ নিয়ে তো কিছু বলি নাই, আজকে কিছু বলতে চাই তোমাদের প্রাণপ্রিয় থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে। It is me Hasan roaster, welcome to back. তো থটস অফ বিল্লাল নাকি ওমর অন ফায়ারের এলাকায় গিয়ে নাকি কালেকশন করতে গিয়েছিল সাইমনের জন্য, সাইমনের চোখের জন্য। ওইখানেতে নাকি ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার নাকি ওর চিন্তাই করছে। তাই তোমাদের প্রাণপ্রিয় থটস অফ বিল্লাল নাকি এখন ওমর ভাইকে বলতেছে বয়কট করার কথা। তো ভাই বলি কি শুন, ওই যে কথা আছে না, শকুনের দয়া গরু মরে না। আমি একটা কথা বলি শুন, তোর মতো দুই টাকার বিল্লাল ওমর ভাই কোনো কিছুই করতে পারবে না, বুঝছস? ওমর ভাই যখন থেকে ভিডিও করা শুরু করছে না, তখন থেকে তোর পাখিও দাঁড়ানা। ভাই তোরে নিয়ে আমি কি বলবো, তোর নিয়ে যত বলতেছি আমার মুখটাই নষ্ট হইতেছে। আমার এখন উচিত স্বর্ণরূপার পানি দিয়ে আমার মুখটা ধোয়া, কারণ তোর মতো বোকাচোদা বিল্লালের কথা বারবার আসে আমার মুখে দিয়ে। মাঝখান দিয়ে তোর কাজ কামের কারণে আমার পার্সোনালি ভালো লাগতো, কিন্তু ইদানিং তোর কথাবার্তার কারণে আমার মন চাইতেছে তোর মুখে মুইতা দিতে। কি নাম দিছে রে ভাই, thoughts of Billal. What the fuck is thoughts of Billal? ভাই বুঝি না, বাংলাদেশের মধ্যে দুই দিন পর পর একটা বস্তির খানকির পোলা তৈরি হয়, যেগুলো আমগো দেখতে হয়। প্রিন্স মামুন আর থটস অফ বিল্লাল, ওরা নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করে, আর আমি মনে করি ওরা কুত্তার বাল।
ওমর বয়কট. ওমর চব্বিশ ঘন্টার মধ্যে মাফ চাইবে। ঠিক আছে, ওমর বয়কট, ওমর
ভাই বুঝি না, তুই কে? তুই বাংলাদেশের প্রেসিডেন্ট? তুই যে বলতেছিস ওমর বয়কট, ওমর আমার কাছে মাপ চাইবে, তুই নিজেকে কি দাবি করতেছিস ভাই? আমি এটাই বুঝতেছি না। হ্যাঁ বুঝলাম তুই নিজেকে নিজে প্রেসিডেন্ট দাবি করস, আর আমি বলি কি তুই ওমর ভাইয়ের কাছে এখনো বাচ্চা। তো থটস অফ বিল্লাল কি বলে একটু মনোযোগ দিয়ে শোনেন, তারপর আমি কথা বলতেছি।
এলাকা এটা ছাড়া বাকি তেষট্টি জেলায় ওমরকে ওপেন চ্যালেঞ্জ, আমি বয়কট। কারণ ওমর প্রবেশ করতে পারবে না বাংলাদেশের কোনো জেলায়।
ও বাইরে ভাই, ওপেন চ্যালেঞ্জ, বাইরে কেমনে ওপেন চ্যালেঞ্জ দিছে ভাই? তোর মতন বোকা ছেলে ওমর ভাইকে বলতে আসছিস পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে বয়কট, আবার নাকি বলছস মাপ চাইতে তোর কাছে। ভাই তুই কে? হ্যাঁ তুই কে ভাই, তুই তোর কাছে মাপ চাইতে? ভাই আমার এখন হাসি পাচ্ছে বুঝছস তোর কথা শুনে, কোন জায়গায় কোন টপিকে কথা বলতে হইব মানে এইটা বুঝতেছিস না তুই। ভাই শোন, এই বোকাচোদার মতো কথা বলার কারণে তোর অডিয়েন্সের হাতে তুই একদিন মাইর খাই সোজা হইবি, বুঝছস? আমি একটা কথা বলি শোন, জীবনে কিছু যাই করস না নাই করস, জীবনে একটা কিছু করতে পারছস। বাংলাদেশের মানুষের সহজ সরল পাইয়া বোধহয় বানাইয়া তিনশো টাকার বই দশ হাজার টাকা সেল দিছস, ভালো। আচ্ছা যাই হোক, কখনো তো বদদোয়া দিব না, যা ভাই দিলাম দোয়া কইরা, খাবি ভিক্ষা কইরা, এটাই দোয়া করি।
সো গাইস, আমার কথা আপনাদের কাছে ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে। আমি জানি আমার এটা কোনো উচিত হয় নাই, কিন্তু ও যেভাবে কন্ট্রোভার্সি শুরু করছে ভাই, ভিডিও বানানোর ছাড়া আমার কোনো উপায় ছিল না। তো আমি বেশি কথা না বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Bye, bye.